গৌরব, ঐতিহ্য ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে চট্টগ্রামে বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর ডবলমুরিং থানা যুবদলের সংগঠক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজিব উদ্দিনের নেতৃত্বে এই আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উচ্ছ্বাস মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ডবলমুরিং থানা ও ওয়ার্ড যুবদলের বিপুল নেতাকর্মী। ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা ও দেশপ্রেমমূলক স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, যুবদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অগ্রভাগ থেকে জনগণের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তারা আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভবিষ্যৎ নেতা তারেক রহমানের নেতৃত্বে যুবদল ঐক্যবদ্ধভাবে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে কাজ করছে। নেতৃবৃন্দ আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যুবদল শুধু একটি সংগঠন নয়, এটি স্বাধীনতা পরবর্তী প্রজন্মের জাতীয়তাবাদী চেতনার প্রতীক। তারা দলীয় নেতাকর্মীদের সংগঠিত থেকে আন্দোলন সংগ্রামকে বেগবান করার আহ্বান জানান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি দেশের গণতান্ত্রিক আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়যুক্ত করার জন্য আপনারা সকল স্তরের মানুষ আপ্রাণ চেষ্টা করে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকারের জন্য আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। কারণ এখানে অনেক পাঁচ তারিখের পর অনেক দল ফ্যাসিস্টের আচরণ করে শুরু করে দিয়েছে। তারা পাঁচ হাজার মানুষের সংসার ধ্বংস করে দিয়েছে, পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান কেড়ে নিয়েছে। এই দল যদি ক্ষমতায় আসে তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? তাই এজন্য আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আগামী জনগণের কাজে এবং জনগণকে সেবা যত্ন করার জন্য সুযোগ সুবিধা করে দিবেন।
আজকের এই সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই শুভ জন্মদিন, এই জন্মদিনে যারা কষ্ট করে অনেক সুন্দর সুসজ্জিতভাবে একটি মিছিল নিয়ে এসছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডের পক্ষ থেকে এই শুভ জন্মদিনে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের মূল শক্তি যে সকল অঙ্গ সংগঠন, তার ভিতরে সর্বপ্রথম যুবদলকে আমরা সর্বপ্রথম প্রাধান্য দিয়ে এসছি এবং আগামীতেও দিয়ে যাবে ইনশাল্লাহ।
থানা যুব দলের নেতৃত্বে রাজীবের হাতে আশা করি উঠবে, আমরা সেই প্রত্যাশা আমরা সবাই করতে পারি।
ডবলমুরিং থানা যুব দলের সংগঠক রাজিব উদ্দিনের নেতৃত্বে আজকের এই আনন্দ মিছিলে আমরা সাতাশ নং ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের এই সাতাশ নং ওয়ার্ড যুবদল একটি মাইল ফলক হয়ে থাকবে এবং সকল ষড়যন্ত্র এবং গুপ্ত ষড়যন্ত্রকে রুখে দিতে আমরা সাতাশ নং ওয়ার্ড যুবদল সর্বক্ষণিক প্রস্তুত রয়েছি।
আগামী যে কোনো অনুষ্ঠানে আমরা রাজীবের নেতৃত্বে এই আগ্রাবাদ অত্র এলাকায় ডবলমুরিং থানায় আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেই কোনো ফেসিবাদের স্বৈরাচারের যেই কোনো ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন পাঁচ তারিখ পরবর্তী সময় এই আগ্রাবাদে কিছু চাঁদাবাজের আবিষ্কার হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, স্বাধীন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই নাই, আগামীতেও হবে না ইনশাআল্লাহ।
শুভ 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 দিন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারুণ্যের প্রথম ভোট।